প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এমন এক উপস্থাপনা যেটা কিন্তু ভীষণ তাৎপর্যপূর্ণ। আজকের উপস্থাপনার বিষয়বস্তু তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো, তারপরেও বলে দিই, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এই নামটা তোমাদের কাছে অত্যন্ত পরিচিত, ভীষণ জনপ্রিয় একটা স্কলারশিপ। মানে যতগুলো স্কলারশিপ এখনও পর্যন্ত প্রচলিত রয়েছে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় স্কলারশিপ হলো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, যেটা বিকাশ ভবনের তরফ থেকে বা উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে দেওয়া হয়, তাই একে কিন্তু বিকাশ ভবন স্কলারশিপও বলা হয়। আর এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপেরই নতুন একটা আপডেট অবশেষে এসে গেছে। সেই আপডেটে কি জানালো বিকাশ ভবন সেই সম্পর্কেই তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা অনেকেই জানিয়েছো, বিভিন্ন ভিডিওতে এসে কমেন্ট করেছিলে যে তোমরা আবেদন করেছো কিন্তু এখনো পর্যন্ত টাকা পাচ্ছ না। তো সেই সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ সমস্ত তথ্য আজকের এই উপস্থাপনায় থাকছে। তবে যারা তোমরা নতুন করে আবেদন করবে, অর্থাৎ যারা সবে সবে মাত্র মাধ্যমিক উত্তীর্ণ হয়েছো তাদের জন্য কি আপডেট আছে সেটাও যেমন জানিয়ে দেবো, তেমনি যাদের রিনিউয়াল করার আছে তাদের জন্য কি আপডেট আছে বিকাশ ভবনের তরফ থেকে সেই সম্পর্কেও জানিয়ে দেবো। তাই অবশ্যই মনোযোগ সহকারে শুনে নাও এবং বুঝে নাও কি সেই আপডেট। এমন অনেক মেধাবী পড়ুয়া থাকে যাদের অত্যন্ত মেধা থাকা সত্ত্বেও শুধুমাত্র আর্থিক কারণে তারা তাদের হায়ার স্টাডিটাকে এগিয়ে নিয়ে যেতে পারে না। তো পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এই রকমই যে সমস্ত স্কলারশিপ চালু রয়েছে তার মধ্যে অন্যতম একটা হচ্ছে এই Swami Vivekananda merit cum means scholarship. সেই স্কলারশিপে তোমরা অনেকে টাকা পেয়ে গেছো, আবার অনেকে টাকা পাওনি। যারা আগে আবেদন করেছিলে, রিনিউয়াল করেছো, কিন্তু সেই পরবর্তী সময় এখনো পর্যন্ত টাকা পাচ্ছ না। কি কারণে পাচ্ছ না সে সম্পর্কেও তথ্য রয়েছে, সেগুলো তোমাদের জানিয়ে দিচ্ছি। তাহলে কি করলে এখন তোমরা এই টাকাটা পেতে পারবে? তোমাদেরই মধ্যে বেশ কিছু ছাত্রছাত্রী টাকা পেয়ে গেছে, আবার বেশ কিছু ছাত্রছাত্রী বিশেষ করে যারা কলেজে ভর্তি হয়ে গেছে তাদের মধ্যে কিন্তু অনেকেই টাকা পায়নি। তার জন্য যে সমস্ত কারণগুলো দায়ী রয়েছে সেটা হচ্ছে যে তোমাদের অ্যাকাউন্ট অনেক সময় ঠিকঠাক থাকে না, সেই কারণে ক্যাশ ডিসবার্স হতে পারে না। আর এই অ্যাকাউন্টজনিত সমস্যার যদি সংশোধন করা যায় তাহলে কিন্তু টাকা পাওয়া যাবে। কারণ বিকাশ ভবনের তরফ থেকে যে আপডেট দেওয়া হয়েছে সেখানে জানানো হচ্ছে যে অ্যাকাউন্টে যে সমস্ত ভুলগুলো রয়েছে সেগুলো যদি সংশোধন করে নেওয়া হয় তাহলে কিন্তু এই যে টাকাটা যেটা আটকে রয়েছে সেটা ছাড়ার ব্যবস্থা করা হচ্ছে, তাহলে তোমরা অবশ্যই সেটা পেতে পারবে। আটকে থাকা টাকাটা ছাত্রছাত্রীদের মধ্যে যাতে ফান্ড নতুন করে ফান্ড দেওয়া যায় তার জন্য কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে। সেই মর্মে বিজ্ঞপ্তিও জারি করে দিয়েছে বিকাশ ভবনের তরফ থেকে। এই সেই বিজ্ঞপ্তি দেখে নাও, যেখানে কিন্তু পরিষ্কারভাবে জানানো হচ্ছে যে তোমাদের অ্যাকাউন্টে যে সমস্ত ভুল রয়েছে সেগুলো সংশোধন করে নিলেই কিন্তু নতুনভাবে যে ফান্ড রিক্রিয়েট করা হচ্ছে সেখান থেকে তোমরা টাকা পেতে পারবে। তোমরা জানো যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরবর্তী সময়ে যে রেজাল্ট প্রকাশিত হয় সেখানে যদি প্রাপ্ত নম্বর 60% অ্যান্ড অ্যাভাব হয়ে থাকে তখনই কিন্তু আবেদন করা যায় স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য।
আর সেই জায়গায় তোমরাও আবেদন করেছিলে, তার মধ্যে অনেকে পেয়েছো, আবার বেশ কিছুজন কিন্তু পাওনি। আর সেই না পাওয়ার কারণ হিসাবে অ্যাকাউন্টের কোন কোন ভুলগুলোর কথা বিকাশ ভবনের তরফ থেকে জানানো হয়েছে সেটা একটু বলে দিই। দেখো, তোমাদের অ্যাকাউন্ট নাম্বারটাই অনেক সময় ভুল তোমরা পুট করেছো, তার জন্য সেই টাকাটা ঢুকতে পারেনি, এটা হয়েছে কোনো কোনো ক্ষেত্রে। কোনো কোনো ক্ষেত্রে মাইনর অ্যাকাউন্ট হয়ে গেছে, তার জন্য আসতে পারেনি। আবার কিছু ক্ষেত্রে এমনও দেখা যাচ্ছে যে ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, অর্থাৎ সেখানে কিন্তু লেনদেন সেই অর্থে হয় না, তাই ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, যার কারণে তোমার স্কলারশিপের টাকাটা সেই অ্যাকাউন্টে ঢুকতে পারছে না। আবার কিছু কিছু ক্ষেত্রে আইএফএসসি কোড যেটা দেওয়া আছে সেটাই হয়তো ভুল, তার জন্য টাকা আসতে পারছে না। আবার কোনো কোনো ছাত্রছাত্রীর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে টেম্পোরারিলি ক্লোজড অ্যাকাউন্ট, তাহলে সেক্ষেত্রে তোমার যদি অ্যাকাউন্টটা ক্লোজডই হয়ে যায় তাহলে সেখানে তো আসতে পারার কথা নয়। তো এই সমস্ত ভুলগুলো যাদের অ্যাকাউন্টে হয়ে রয়েছে তাদেরই কিন্তু টাকাটা আসছে না। তাহলে এই ভুলগুলো সংশোধনের প্রয়োজন রয়েছে, সেটা সংশোধন করে নিলেই কিন্তু তোমরা টাকাটা পেতে পারবে। আর এই সংশোধনের শেষ সময়সীমা কবে, মানে লাস্ট ডেটটা ঠিক কবে, সেটা সম্পর্কেও কিন্তু বিকাশ ভবনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তাই কিভাবে সংশোধন করবে, কবের মধ্যে, কোন দিনের মধ্যে সংশোধন করবে সেটা এবার জানিয়ে দিচ্ছি। ডিটেলসটা জানানোর আগে বলি, এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট যদি তুমি পেতে চাও তোমাকে কিন্তু নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে, কারণ এই রকমের গুরুত্বপূর্ণ আপডেট কখন আসছে সেটা বুঝতে গেলে তোমাকে চ্যানেলে চোখ রাখতে হবে। আর যদি তুমি প্রথম এসে থাকো চ্যানেলে তাহলে অবশ্যই এখনই এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করতে একেবারেই ভুলে গেলে চলবে না, কারণ এই ধরনের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সেই নোটিফিকেশান তবেই তোমার কাছে কিন্তু পৌঁছতে পারবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটাকে অল করে রাখো। তোমরা যারা বর্তমানে ক্লাস 11 বা ক্লাস 12-এ পড়ছো তোমাদের জন্যই এই সংশোধন প্রসেসের কথা বলা হয়েছে। সেখানে তাহলে সংশোধন করতে গেলে প্রথমেই তোমাকে যেটা করতে হবে, তুমি যে অ্যাকাউন্ট নম্বর দিয়েছো যেই ব্যাংকের, সেই ব্যাংকে গিয়ে তোমাকে যোগাযোগ করতে হবে এবং যে ভুলগুলো তোমার অ্যাকাউন্টের হয়ে আছে সেগুলোকে সংশোধন করতে হবে। প্রয়োজনে কেওয়াইসি জমা দিতে হবে, নতুন করে তোমাকে দেখতে হবে যে আধার লিঙ্ক আছে কিনা ব্যাংকের, যদি লিঙ্ক না থাকে তাহলে সেটাকে আপডেট করতে হবে, আর তারপরে তোমাকে সংশ্লিষ্ট যে ডিআই অফিস রয়েছে সেই অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। আর তার জন্য যে সময়সীমাটা বেঁধে দেওয়া হয়েছে সেটা কিন্তু 30 জুন। তাহলে ভালো করে বুঝে নাও, 30শে জুন 2025-এর মধ্যে তোমাকে এই সামগ্রিক প্রক্রিয়াটাকে কমপ্লিট করতে হবে যদি তুমি স্কলারশিপের টাকাটা পেতে চাও। তাহলে তোমরা যারা যারা স্বামী বিবেকানন্দের স্কলারশিপের টাকা পাচ্ছিলে না বলে বিভিন্ন ভিডিওতে কমেন্টে এসে জানিয়েছিলে, তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে কি পদ্ধতিতে তোমরা এই টাকাটা পেতে পারবে। যদি এরপরেও তোমার প্রশ্ন হয়ে থাকে যে তুমি অ্যাকাউন্ট নম্বর ভুল দিয়েছো, তাহলে কি তোমাকে নতুন করে আবেদন করতে হবে, তাহলে বলবো না, নতুন করে আবেদনের প্রয়োজন নেই, তুমি ব্যাংকে গিয়ে সেটাকে কারেক্ট করে নাও, তাহলেই হয়ে যাবে। যদি তোমার তরফ থেকে প্রশ্নটা এরকম থাকে যে তোমার অ্যাকাউন্ট কি রিজেক্ট হয়ে গেছে, তাহলে বলবো না, রিজেক্ট হয়নি, শুধুমাত্র অ্যাকাউন্টের কিছু ভুলের কারণে সেটা আটকে রয়েছে, সেটা তুমি ব্যাংকে গিয়ে যদি কারেকশনটা করে নাও তাহলেই কিন্তু টাকাটা তুমি পেতে পারবে। তো তোমাদের মধ্যে কারা কারা আবেদন করেছিলে এখনো পর্যন্ত টাকা পাওনি সেটা কমেন্টে অবশ্যই জানিও। এবার আসি তোমরা যারা যারা জানতে চাইছো নতুনভাবে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে কিনা, তাদের জন্য বলি এই যে নোটিফিকেশনটা এসেছে সেটা হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষের জন্য। তো তোমরা যারা বর্তমানে মাধ্যমিক পাশ করলে বা উচ্চ মাধ্যমিক পাশ করলে তাদের স্কলারশিপের জন্য যে আবেদন পদ্ধতি সেটা এখনও স্টার্ট হয়নি। এটা হয়তো আশা করা যাচ্ছে অক্টোবর নাগাদ চালু হয়ে যাবে। তো পুরনো যে সমস্ত আবেদন ছিল তাদেরই যেগুলো আটকে রয়েছে তাদের জন্যই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, তাদের জন্যই লাস্ট ডেটটা দেওয়া হয়েছে। আর তোমরা যারা নতুন করে আবেদন করতে চাইছো তোমাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে, তোমরাও অবশ্যই আবেদন করতে পারবে। তবে কোন সময় আবেদন করতে পারবে সেই সম্পর্কে যখনই বিকাশ ভবনের তরফ থেকে বা SVMCM এই ডিপার্টমেন্ট থেকে নোটিফিকেশান আসবে সেটা চ্যানেলের থ্রু দিয়ে অবশ্যই তোমাদেরকে আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের আপডেটটা ছিল এই পর্যন্তই। তাহলে যাদের যাদের ক্লাস 11 এবং 12-এর আবেদন করেছিলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অথচ টাকাটা আসেনি, তারা কি পদ্ধতিতে পেতে পারবে সমস্তটাই ডিটেলসে জানিয়ে দিলাম। তবে সময়টা কিন্তু একেবারেই খুব বেশি নেই, যেহেতু 30শে জুনের মধ্যে তোমাকে এই কাজগুলো করতে হবে, তাই দেরি না করে অবশ্যই অ্যাকাউন্টটা ক্লিয়ারেন্স যাতে ঠিকঠাক হয়ে যায় তার জন্য তোমাকে যে যে ব্যবস্থাগুলো নিতে বলা হলো সেগুলো অবশ্যই দেখে নেবে। তারপরেও যদি তোমার কোনো সমস্যা থেকে থাকে, যদি তোমার আরও কিছু জানার থাকে, তাহলে তোমাকে একটা টোল ফ্রি নাম্বার বলে দিচ্ছি, তুমি সেখানে কিন্তু ফোন করে তুমি হেল্পটাও নিয়ে নিতে পারবে। নাম্বারটা হচ্ছে 1800 102 8014।